রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কি আলিম উলামা, উলামা পরিষদের নেতৃবৃন্দ, আমাদের পরিবহন এবং এবি পার্টি, গণদাবি, এরপরে আইনজীবী, গণ অধিকার, বিএনপি, জামাত যা আছে, হ্যাঁ, এসএসসি 94, এরপরে বিভিন্ন শিক্ষা আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন এক্স স্টুডেন্টরা এবং এক কথায় সমাজের সর্বস্তরের আইনজীবী সর্বস্তরের সকল মানুষের পক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা অন্যায়ের বিরুদ্ধে। আমরা চাই সিলেট একটি সুন্দর নগরী, এখানে সুন্দর পরিবেশ বজায় থাকুক। আমরা দেখেছি সিলেটের পুলিশ কমিশনার এবং সিলেটের জেলা প্রশাসক যে আমাদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি নিয়ে তারা তাদের কাজ ডে ওয়ান থেকে তারা কার্যক্রম শুরু করেছেন। তাদের এই ন্যায়, তাদের এই ভালো কাজে আমরা সাধারণ জনগণ তাদেরকে সমর্থন দিয়েছি। আমি অত্যন্ত এক কথায় বলতে পারি যে পুলিশ কমিশনারের কার্যালয়ে এবং জেলা প্রশাসকের কার্যালয়ে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, তো যাই হোক আজকে উপস্থিত ওইখানে বক্তব্য যেভাবে দেবেন, নগরবাসী চায় রাজপথ নগরের বাসীর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবির জন্য আমি আমার পরিবহন সেক্টরের, ব্যবসায়ী সেক্টরের এবং সাংবাদিক এবং আপামর আমাদের শিক্ষাবিদ সহ দুর্গাপূজার পরে আমরা সমস্ত যারা আমরা এই আন্দোলনের সঙ্গে সক্রিয়, সর্বত্রভাবে সিলেটের সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা একটা কাফেলা তৈরি করব। সেটার নেতৃত্বে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এই নগরকে, আমরা যখন মাঠে নেমেছি, এই সিলেট সুন্দর করে ছাড়বো ইনশাআল্লাহ। সিলেটকে সুন্দর পরিবেশ বজায় রাখবো ইনশাআল্লাহ। আপনাদের অনেক সময় আমাদের মাথা বিক্রি করা হয়েছে, সময় আসলে আমাদের এই করে দেবেন সেই করে দেবেন, অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু যখন মানুষ দুর্ভোগে পৌঁছে, যখন মানুষের অসুবিধার কথা বলা হয়, যখন মানুষ, সাধারণ মানুষ তাদের চলাফেরার অসুবিধা হয়, তখন রাজপথে নামতে তাদের অসুবিধা হয়। তাদেরকে বলবো, আপনারা আর জনগণের কথা বলবেন না। জনগণের কথা বললে জনগণের ন্যায়সঙ্গত দাবির প্রতি আশা করি সবাই একযোগে কাজ করবেন। আসুন আমরা সবাই আজকে শুধু আমাদের প্রতীকী সভা, প্রতীকী মিছিল, আমরা সনাতন ধর্মের একটা বড় উৎসব আগামীকাল, এর জন্য আমাদের সবার এখানে সমাপ্তি ঘোষণা করছি। এই সনাতন ধর্মের যাতে শারদীয় দুর্গাপূজা সুন্দরভাবে সম্পন্ন হয়, এদিকেও আমরা সকলে নজর রাখবো। এই প্রত্যাশা বজায় রেখে যারা উপস্থিত হয়ে আমার মিডিয়ার ভাইরা থেকে শুরু করে ব্যবসায়ী, পরিবহন শ্রমিক যারা কষ্ট করে আজকের এই আন্দোলনকে সফল করেছেন, তাদেরকে আমি সকলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা নিয়ে আজকের সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি।